শেখ মুজিবের ঠ্যাং ভেঙে গেছে, কি ভেঙে গেছে? শেখ মুজিবের কি ভেঙে গেছে? শক্তি মনে হয় কমে গেছে, কথা তো বলে না, শক্তি কি কমে গেছে? আচ্ছা, এখানে শুধু শেখ মুজিবের মূর্তি বাংলা হবে না। যাবে আর একটু।
গত বুধবার আমরা এই মূর্তি অপসারণের দাবিতে আমরা ফেসিস্ট বিরোধী ছাত্র জনতা রাঙ্গামাটি জেলা পরিষদ ঘেরাও কর্মসূচি ছিলাম।
ফেসিস্টটা এখন রাঙ্গামাটি পাহাড় থেকে আমরা মুছে দিচ্ছি, এটাই আমাদের। আর এই এখন মুছতে পেরে আমাদের খুবই ভালো লাগতেছে।
তো আমরা চাই বাংলাদেশে যাতে করে কোনো প্রকারের নতুন করে কোনো ফেসিস্ট জন্ম নিতে না পারে। এই ফেসিস্টের যে মূর্তি আজকে ভাঙা হচ্ছে, এর দ্বারা যেন মানুষ শিক্ষা নিয়ে ভবিষ্যতে যাতে করে কোনো ফেসিস্টকে কেউ প্রশ্রয় না দেয়।
বর্তমান যারা দায়িত্বে আছেন তারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করাতে আমরা নতুন করে উদ্যোগ নিয়েছি। ছাত্র জনতা এবং রাঙামাটি সকল জনগণ এই উদ্যোগের সাথে একত্রিত ঘোষণা করে আমরা আজকে উদ্যোগ নিয়েছি যে এটা ভাঙবো।
তো আমরা বুঝছি যে ওনারা স্বৈরাচারের এই জিনিসটা ওরা সরাবে না, তাই আজকে আমরা পুরো রাঙ্গামাটিবাসীকে নিয়ে এখানে সকল দলের সকল মতের ফেসিস্ট বিরোধী সকল সদস্য আছে এখানে।
সমাজ জেগেছে।